আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমরা গাছ থেকে চুরি করে অনেকগুলো আম নিয়ে আসছি। আম নিয়ে এসে কী করলাম, এগুলো সবগুলো একসাথে ছিলে ফেললাম। ছিলে ছিলে এখন সব ভর্তা করব। তো ভর্তা করবো সে অনুযায়ী ছিলতেছি ছিলতেছি। তো আমার একটা ফুপু বলতেছে কি যে মৌসুমি তুমি আম যে ভর্তা করবা বা তো ভালো করে ধুয়ে নিছো? আমি বলছি না, না ধুয়ে কি আর নিছি আম? আম তো ভালো করে ধুয়েই নিছি, আর না ধুলে কি আপনি খাবেন? বলে না না আমি না ধুলে খাবো না। ঠিক আছে আপনি খায়েন না, তাহলে আমরাই খাবো। বলছি না না ফুপি আমি আম ধুই নাই, আম ধুই নাই। তা আমি কুচি কুচি করে কাটতেছি কাটতেছি। ফুপি বলতেছে কি যে আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে কাটো। আমি বলতেছি না না না, মানে সইতেছে না, আমার লোল পড়ে যেতেছে। দেখেন আমি কথা বলতেছি, কথার মতো কেমন লাগতেছে। তাই আমগুলো খুব কুচি কুচি করে কাটতেছি। তো এইদিকে আমার ছেলে বলতেছে আম্মা আমি আম খাবো না। বলছে হ্যাঁ তুমি আম খাবে না কেন, আম খাবে আম খাবে। তো আমাকে আম দাও আম দাও। তো আম বলতেছে দাঁড়াও আম তোমাকে আম দিতেছে। পরে ওকে আবার একটা আম দিলাম, তার মধ্যে দুইটা শুকনো মরিচ ভেজে নিছি, লবণ দিছি, দিয়ে আমার চাচি আম্মা দিছে একটা ডলা। ডলা দিতে দিতে বলতেছে কি যে আজকে সুন্দর করে আম মাখা সবাই খাবো। আমি বললাম যে দুইটা মরিচ দিয়ে আম মাখা খাওয়া যাবে? বলতে হ্যাঁ হ্যাঁ দুইটা মরিচ দিয়ে আম মাখা খাওয়া যাবে। তারপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে শেখে বলতেছে কি যে এবার সবাই চাখো দেখি লবণ টবণ ঠিক আছে নাকি। তারপর আমি একটু মুখেতে বলতেছে লবণ হয় নাই তো। তারপর আবার একটু লবণ টবণ দিয়ে আবার বলতেছে এবার সবাই মুখে দিয়ে দেখো তো লবণ টবণ ঠিক আছে কিনা। তো সবাই আবার মুখে দিয়ে বলতেছে ও মা গো কি চোকা, চোকার ঠেলায় আম তো মুখেই নেওয়া যাইতেছে না, আয় এখন কি হবে, চোকার ঠেলায় যেহেতু আম মুখে নেওয়া যাইতেছে না তাহলে আর কি করা যায়। তখন আবার বলছে কি তাহলে চিনি আছে, চিনি নাও। পরে আমি আবার চিনি একটুখানি নিয়ে বলতেছে দেখেন আমার তরফ থেকে চিনি দিলাম, ঠিক আছে আমি কিন্তু একটু বেশি পাবো। কারণ না না বেশি পাবে না। তারপর আমও মা দেখি সব শেষ হয়ে গেছে। আয় হায় আমি না খাইতে চিনি দিতেই সব শেষ হয়ে গেছে। সেই জন্য আবার কি করলাম, আবার আম ছিলা শুরু করে দিলাম। আম ছিলার পর আবার কুচি কুচি করে কাটতেছি যে একবার আমি ভাগে পাই নাই দেখে আমি বলতেছি কি এবার কিন্তু আমি কাউকে মাখতে দেবো না, এবার আমি নিজে মাখবো। চাচামা বলতেছে ঠিক আছে এবার তাহলে তুমি নিজেই মেখে খাও। তাও আমি যেহেতু নিজে মেখে খাবো তা আমি বলছি যে আমি দুইটা মরিচ না আমি তিনটা মরিচ নেবো। তো সে এই অনুযায়ী এইবার আমি তিনটা মরিচ নিয়েছি। তিনটা মরিচ নেওয়ার পরে বলতেছে কি যে চাচি আম্মা যদি ঝাল বেশি হয় তাহলে আপনারা কেউ খায়েন না, ঠিক আছে? বলতেছে না আমরা সবাই খাবো। তো তিনটা মরিচ নিছি, লবণ নিছি, সাথে আবার বলতেছে ভাবি বলতেছে একটু হলুদ দিলে ভালো হতো। পরে একটু হলুদ আর তেল দিয়ে সেই ডলা দিলাম। ডলা দেওয়ার পরে তো মাখতেছি মাখতেছি, আমি বলতেছি এবার খবরদার কেউ হাত দিবেন না, আমার আম মাখায় আমি এগুলো আমি একাই খাবো, নিজেই খাবো নিজেই খাবো। বলতেছে না না আমরা সবাই খাবো। আমি বলছি খবরদার কেউ আম মাখায় হাত দিবেন না, আমি কষ্ট করে মাখতেছি আমি খাবো, আমি ছিলছি আমি খাবো। না হইতেছে না। সবাই বলতেছে দেখো তুমি মাখতে পারো কিন্তু আমরা তো আমাদের সবার হক আছে এই আম মাখা খাওয়ার। আমি আরে তখন আমি ভাগে পাই না দেখি আমি নিজে নিজে আম চুরি করে আবার আম ভর্তা করতেছি, আপনারা কেউ ধরবেন না, খবরদার ধরবেন না। তারপরে না কে শোনে কার কথা, সবাই হাত ঢুকাই দিছে আবার আম ভর্তার মধ্যে দিয়ে বলতেছে কি যে না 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 আমরা সবাই খাবো, তোমাকে দিব না। আমি বলতেছি প্লিজ আমার জন্য একটু রেখে দেন। বল না না দেখেন সবগুলো হাতে একসাথে দিয়ে সবাই মানে একটু একটু করে নিতে নিতে দেখা যায় যে আবার সব আম ভর্তা শেষ হয়ে গেছে। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মা আমাকে দাও, আমাকে দাও। ওকে আমি আবার একটুখানি আম দিতে দিতে দেখি কি যে আমা এদিকে দেখি অর্ধেক আম শেষ হয়ে গেছে। কি অবস্থা একটা! আম মাখা নিয়ে এত মারামারি করলে হয়? আর এখন তো আম মাখা খাওয়ার সময়, তো সবাই আম মাখা নিয়ে ঝগড়া করতেছে। আমি বলতেছি যে ঝগড়া করলে হবে? আপনারা একবার তো আম মাখা খাইছেন, এবার আমার পালা বলেন। তো বলতেছে না না, এবার আমাদের সবার পালা। আমি বলছি এটা কোনো কথা? আপনারা একবার আম মাখা খাইলেন, খাওয়া দাওয়া শেষ করছেন, এখন আবার আম মাখা খাবেন? আয় রে কপাল! আবার কালকে চুরি করে আপনাদের ভিডিও দেবো, ওকে?